রিয়াদ ভাই জ্বলে যাচ্ছে ভাই আজকে, প্রত্যেকটা জ্বলা জ্বলে
জি ভাই, যাবে ভাই যাবে। আজকে প্রত্যেকটা গরুই আগুন ধরার মতন কালেকশন ভাই। শুধু দর্শকরা তাক লাগিয়ে দেখবে ভাই আজকে রিয়াদ ভাইয়ের কি কালেকশন, সব এক্সক্লুসিভ সেরা কালেকশন ভাই।
মাশাআল্লাহ। দেখ আমাকে দেখতে মন চাচ্ছে ভাই, মনে হয় আমি দেখি ভাই, দেখতে মন চাচ্ছে ভাই।
জি জি ভাই, দর্শকেরা দেখবে মানে কিনতে হবে ভাই।
তো শুরুর যেটা দেখা যাচ্ছে ভাই, একটু জাত মানে প্রশংসা করতে রিয়াদ ভাই,
জি ভাই জি ভাই, এটা একটি অরিজিনাল ব্রাহ্মা জাতের একটি ষাঁড় গরু ভাই। অনেক দর্শক ভাইয়েরা কিন্তু ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা দর্শকেরা দেখায়, রিয়াদ ভাইয়ের সেরা কালেকশনগুলো দেখবে ভাই।
হান্ড্রেড ব্রাহ্মা।
হান্ড্রেড ব্রাহ্মা ভাই, এর যে গলা কম্বল, নাভি, পিছনের মাজা, চার চারটি পা এবং এর যে গলা কম্বল এবং যে ওর মাথাটা ভাই ফুটবলের মতন গোল, আর যে কানটা ভাই কান্দে বাতাস করা হবে ভাই। আর ঝুল কম্বলের প্রশংসা বেশি করলেই কিন্তু বেশি হয়ে যাবে ভাই।
রিয়াদ ভাই এরা তো, আচ্ছা একটা কথা বলি, এটা তো ভিট রোপণের কোনো সমস্যা নেই,
না না ভাই, দর্শকেরা দেখুক, খুরগুলা দেখুক ভাই, পাগুলা দেখুক, পায়ের গুড়া গিরালিগুলা দেখুক ভাই, কি পরিমাণ স্টেট, কি পরিমাণ মোটা।
মানে সামনে ভবিষ্যৎ ফিউচারটা উজ্জ্বল দেখা যাচ্ছে, মানে এক্সক্লুসিভ একটা কালেকশন হবে, সেরা মানের কালেকশন বললেও বলা যায়।
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। জি ভাই, জি ভাই, জি জি
তো রিয়াদ ভাই যেটা দেখা যাচ্ছে আমাদের সামনে আছে মাশাআল্লাহ, এর লুক নিয়ে কথা বলবো না, লুকটা দেখা যাচ্ছে কত সুন্দর নিদারুণ দৃষ্টি। তো দৃষ্টির, হ্যাঁ দৃষ্টির কথা দর্শক বলবে, আমরা কথা বলবো না।
জি ভাই, তা তো অবশ্যই ভাই।
একটু বয়স নিয়ে কথা বলি রিয়াদ ভাই, কেমন বয়স আশা করা যাচ্ছে?
ভাই এটার আনুমানিক বয়স মোটামুটি বারো থেকে তেরো মাসের মতন সামথিং বয়স ভাই। এর গরুটির যে চামড়া ভাঁজ ভাঁজ অনেক পরিমাণ রয়েছে ভাই। দর্শকেরা চাইলে এই গরুটির ভবিষ্যৎ পরিকল্পনা অনেক উজ্জ্বল হতে পারে ভাই।
মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই যেহেতু বড় গরু মানে আমাদের মোবাইলে ভিডিওতে ছোটো দেখা যায়, তো ওই জন্য একটা হাইট নিয়ে একটু কথা বলি, হাইট কেমন আছে?
জি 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 ভাই, জি জি ভাই, এটার হাইট মোটামুটি আটচল্লিশ ইঞ্চি হাইট হবে ভাই, আটচল্লিশ।
আটচল্লিশ ইঞ্চি। দেশ প্রবাস থেকে কোন দর্শক নিতে চাইলে কি সিঙ্গেলভাবে দাম জানতে পারবে না?
সিঙ্গেল ভাবে নিতে পারবে ভাই, কোনো সমস্যা নেই ভাই।
সিঙ্গেলভাবে একটা দাম দর কেমন আছে মনে হয় রিয়াদ ভাই?
অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই, সুযোগ আছে ভাই।
দাম দরের দাম দর সুযোগ আছে, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম, হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা।
জি ভাই জি, বিশ হাজার টাকা, জি হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা ভাই।
তো রিয়াদ ভাই যেহেতু এটা সব কিছু জানলাম, নেক্সট একটু দুই নম্বরটা চাই ভাই।
জি ভাই,
দুই নম্বর কালেকশনটা এই যে আমাদের সামনে যেটা চলে আসলো রিয়াদ ভাই, মার্শাল্লাহ,
আচ্ছা ঠিক আছে ভাই। জি ভাই। ভাই রাথি পাখরা গরু কাকে বলে ভাই, দর্শকেরা দেখুক ভাই, যে এর যে কোয়ালিটি পার্সেন্টেজ, শুধু পাকিস্তানি পাকড়া রাথি পাকড়া বললে হবে না ভাই।
এই যে ভাই নিচে নিচে মার্শাল, জি
এর যে খালি নিচে খালি ঝোলে, সামনেও ঝোলে ভাই। এক হাত নাবি দুই হাত ঝুল। রিয়াদ ভাই যদি থাকে তাহলেই বলে যে এক হাত নাবি দুই হাত ঝুল ভাই, কথা কাজে প্রমাণ ভাই।
মার্শাল্লাহ। তবে এর গলা কুম্বা নাভিটা মার্শাল্লাহ
আর মাথা দেখেন ভাই, মাথাটা ফুটবলের মতন গোল ভাই, বাটি মাথা।
একেবারে ছোট বাটি মাথা।
জি ভাই জি, আর কালার প্রিন্টটা দেখেন ভাই, জ্বলে যাচ্ছে ভাই।
আচ্ছা রিয়াদ ভাই, আপনার কাছে এই প্রত্যেক মানে প্রত্যেকটা গরুর ভিডিও করে আসলে একটা কথাই বেশি মুখ থেকে বার হয়, বাটি মাথা। মানে বাটি মাথা গরু হলে এই গরুটার,
জি ভাই জি, বাটি মাথা গরুর মান হয় ভাই হাজারে একটা পাওয়া যায় ভাই, বাটি মাথার গরু ছোট তত বডি হবে ভাই হাই।
তাই না, যত মাথা ছোট তত বডি বড় হয়। আচ্ছা এটার সামনে ভবিষ্যৎ ফিউচার কি আশা করা যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, প্রত্যেকটা গরুর আমি মোটামুটি এক্সক্লুসিভ গরুগুলো কালেকশন করার চেষ্টা করছি। ভবিষ্যৎ দর্শকদের ভবিষ্যৎ দেখি যেন দর্শকেরা এর থেকে ভালো কিছু পায় ভাই।
তবে সামনে একটা ভবিষ্যৎ উজ্জ্বল আছে দেখা যাচ্ছে গরু দেখেই।
জি ভাই জি, দর্শকেরা দেখলেই বুঝতে পারবে ভাই রিয়াদ ভাই কথা কাজে মিল আছে কিনা ভাই।
আর যে আর প্রিন্ট, তবে সাদার উপর লাল যে পাকড়ার প্রিন্ট, এই প্রিন্ট করলে পর্যাপ্ত।
জি এগুলা ভাই, এগুলা আপনার কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই, এগুলা আপনার শুন সুদর্শন গরুগুলো দর্শকেরা চাইলেও টাকা থাকলেও কিন্তু খুঁজে পাবে না ভাই।
হ্যাঁ বুঝতে পেরেছি। তো মাশাআল্লাহ আমার খুব ভালো লেগেছে রিয়াদ ভাই, গলা কম্বল নাভি কম্বল।
ভাই বুঝতে পারছেন যে গলা কম্বল, নাভি, গলাতে গলার ঝুলটা দেখেন, মাটিটা সুই সুই ভাই।
তো এটা একটু বয়স জানি ভাই,
ভাই এটা বয়সে মোটামুটি আট থেকে দশ মাস বয়স ভাই।
যেহেতু এটাও মোটামুটি ভালো বড় আছে, তো বড় গরু তো বলছি মোবাইলে হয়তো এরকম দর্শক আইডিয়া বোঝে না।
জি
আর সবচেয়ে বেশি কমেন্ট আসে আমাদের প্রবাসী ভাইরা কমেন্ট করে যে ভাই গরুগুলো হাইট জানাবেন একটু, এই উদ্দেশ্যে হাইট জানা। এটা হাইট কেমন আছে রিয়াদ ভাই?
ভাই এটারও মোটামুটি আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি সাম পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ইঞ্চি সামথিং হাইট হবে ভাই।
দেশ ও প্রবাস থেকে যে কোনো কলেজার ভাই,
জি দর্শকেরা যেন না ঠকুক ভাই, আমি চাই দর্শকেরা যেন জিতুক, দর্শকেরা জিতলে আমরা জিতবো ভাই।
তো এই যে যে কোনো যে কোনো কলেজার ভাই দেশ ও প্রবাস থেকে নিতে চাইলে ভাই কেমন দাম দর?
জি ভাই এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম ভাই, তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার দাম দরের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি সুযোগ আছে ভাই, চা পানির অপশন রাখছি ভাই, দর্শকেরা কথা বলে নিবে ভাই।
তাহলে দেখতে দেখতে দুই নম্বর দেখলাম ভাই।
জি ভাই জি
রিয়াদ ভাই আর দেরি করে না, দশ হচ্ছে না, তিন নম্বরটা দেখান রিয়াদ ভাই।
জি ভাই তিন নাম্বার যে কালেকশনটা দেখতেছেন ভাই, রক্তের মতো লাল টকটকে অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহ্মা বকনা ভাই, রেডি বকনা ভাই, রেডি বকনা ভাই।
জি ভাই মাশাআল্লাহ, বকনা রেডি। মাথা দেখে তো মনে হয় না বকনা ভাই,
না ভাই মাথা তো বললাম ভাই, আমি সবসময় মাথার দাম কোটি টাকা ভাই, মাথার দাম কোটি টাকা।
মাথা দেখে করি কিনা হয় মাস।
এর জন্য ভাই মানুষের মাথারও মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের মস্তিষ্ক আছে ভাই, তো তেমনই গরুর মধ্যেও আছে।
জি ভাই।
দেখেন যে অনেক মাথার উপরও কিন্তু অনেক কিছু দাম কম বেশি হয়, সব কিছু মিলাইছিলে দর্শকেরা দেখবে ভাই আমার কথা কাজে মিল আছে কিনা ভাই।
তো রিয়াদ ভাই যেহেতু মুন্ডি ব্লক না, এটা আপনি বলছেন রেডি আছে, তো রেডি বলতে এটার মনে করেন আসতে কতদিন পর হিট আসতে পারে, এরকম একটা
জি ভাই জি জি এটা এক দু মাস, সর্বোচ্চ এক দু মাসের মধ্যে হিটে চলে আসবে ভাই।
হিট আসবে।
জি রেডি বকনা ভাই।
মুন্ডি রেডি বক না। আচ্ছা এটা যদি কথার কথা, ভালো মানুষ একটা ব্রাহ্মা যদি বীজ দিয়ে যদি ওখান থেকে একটা সার বাছুর উৎপাদন করা যায় তাহলে তো মাশাআল্লাহ দর্শকেরা
ভাই আমি তো ওই জন্য দর্শকদের বলি ভাই, আপনারা গাভী না কিনে বকনা কি বকনা দিয়ে শুরু করুন, তাহলে দুধের রেকর্ডটাও পাবেন ভালো, বাচ্চা প্রোডাকশনও পাবেন ভালো। এই বকনা থেকে হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা রেজিনা চলে আসবে ভাই।
মাশাআল্লাহ। রিয়াদ ভাই তাহলে এটার একটু আমাদের বয়স জানান ও হাইটটা জানান।
যে এটারও বয়স মোটামুটি আপনার বললাম তো ভাই তেরো মাসের মতন সামথিং বয়স। আর এর যে আপনার হচ্ছে হাইট, হাইট মোটামুটি পঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি হাইট সামথিং হবে ভাই, আটচল্লিশ পঞ্চাশ ইঞ্চি।
তো এটি মাশাআল্লাহ যে সুন্দর একটা বকনা দেখলাম, যেহেতু মুন্ডি ব্রাহ্মা বকনা পাওয়া যায় না ভাই, রেয়ার যেহেতু।
জি ভাই জি জি এর যে দেখেন ভাই আপনার মনে করেন যে পা হাত পা লম্বা চড়ায়, দেখেন যে এই গরুটা বিগ বডির বিগ সাইজের একটা বকনা তৈরি হবে ভাই।
রিয়াদ ভাই এটার দাম দর কেমন নির্ধারণ করেছেন?
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এক লক্ষ দশ হাজার টাকা। আসলে ভাই এটা তো ঈদের কালেকশন ভাই
জি জি ভাই জি ভাই এটা মোটামুটি ভাই শখ করে কেউ দুই বছর তিন বছরও লালন পালন করতে পারবে ভাই এই গরুটির মধ্যে এত।
এখনো
জি ভাই জি এটা এত হাইটের, এত উচ্চতার এবং এত ওয়েটের যে একটা গরু হয়েছে, তারপরও শখের বসে দুই তিন বছর লালন পালন করতে পারবে। কেন করতে পারবে? এর যে ঝুল কম্বল, নাভি আর চারটি পা দেখেন ভাই কি পরিমাণ মোটা, মহিষের পায়ের মতন মোটা ভাই। আর মনে করেন যে গলার কম্বল, নাভি মনে করেন মাটির সঙ্গে ছুঁই ছুঁই ভাব ভাই।
তো মাশাআল্লাহ দেখে বোঝা যাচ্ছে ভাই।
আর এত বড় গরুর যে মাথাটা দেখেন ভাই, কান, মাথা, চুট, পিছনে মাজা, সর্বোচ্চ কোয়ালিটি একটি গরু ভাই।
রিয়াদ ভাই এটার একটু মাংস টার্গেট দেবে, যেহেতু মাংস আছে পর্যাপ্ত পরিমাণে।
ভাই এটা মোটামুটি আপনার মনে করেন যে লাইভ ওয়েট আমরা বলি মোটামুটি আপনার সাড়ে তিনশো কেজি, তিনশো তিনশো বিশ তিরিশ কেজি এটা সামথিং লাইভ ওয়েট হবে ভাই।
তবে আমি একটা কথা বলি, যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে, যদি কোনো ভাই শখ করে কুরবান করতে চান, মনে করছে এখনই গরু কিনে রাখা ভালো।
জি ভাই, এ ধরনের সৌন্দর্য গরুগুলো আপনারা মনে করেন যে অনেকেই কিন্তু কুরবানি দিতে ইচ্ছুক হয়, সেক্ষেত্রে দর্শকেরা নিজের